হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Taslima's life. কেমন আছেন সবাই? এই তো আজকে শেষ ক্লাসের স্কুলের যে প্ল্যানিংগুলো ছিল সেগুলো সম্পূর্ণ শেষ করে আমরা সবাই মিলে মুন্সিগঞ্জ ইদ্রাকপুর কেল্লাতে চলে আসি। ইদ্রাকপুর কেল্লাতে মূলত আসার উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে কিছুটা সময় কাটাবো, আনন্দ করব এবং ছবি তুলব। এই তো প্রথমে এসেই ফার্স্টে টিকিট কাটা হয়, দেন হচ্ছে আমরা সবাই মিলে ভিতরে চলে আসি। আর এইখানে আমরা সবাই আছি। তো আলহামদুলিল্লাহ এখানে এসে আমরা খুবই মজা করেছি, খুবই সবাই সবার মনের মতো করে হাসি খুশি আনন্দে আজকের এই শেষ দিনটা কাটিয়েছি। এত পরিমাণে ছবি তোলা হয়েছে বলে বোঝানো যাবে না। মনে হচ্ছে আর কখনো দেখাই হবে না, এই বুঝি শেষ।
কি আমারে বলো না সাইমা, তোর একটা ছবি তুলে দেই।
সাইমা, আমি তোমার অলওয়েজ video করতেছি। সাইমা, এই কি আছে দেখি তো আমি। আয় কে খাও। হ্যাঁ যাই দেখি আসছি যেহেতু। ও বাবা, তোদেরকে খাবো আমি।
না কিছু নাই, নাই। আগে এদিক দেখতে যাও, রুম না ছিল।
দেখি তো একটু। আচ্ছা দেখাই দেই, কিছু যে নাই।
মানে হইতাছে
ভেবেছিলাম এখানে কিছু আছে, বাট কিছু নাই।
না আমি চাইছিলাম মানে আরেকবার প্লে করে দেই।
এই কে জানি রাগ করছে ছবি তুলবো না, পড়ে গেছে। আল্লাহ, এগুলোর যে পিঁপড়ায় কামড়ায়, কালো পিঁপড়ায় যে কামড়ায়, ইস কালো পিঁপড়ায় যে কামড়ায়।
তুমি যে ঘাসের মাঝখানে বসো।
কালো পিঁপড়ায় যেন কামড়ায়।
ওয়াও,
এবার সুন্দর হয়েছে।
এই সুন্দর হয়েছে জঙ্গলি।
শোনো,
কিছু গাছ এখানে
আরে না, ওইখানে দিও না,
কিছু গাছ দিতে হবে।
ওই যে চুলেই দিচ্ছে।
আজকে শ্যাম্পু করছিলাম। চাল কিছু গাছ এখানে থাকবে।
হ্যাঁ একদম পুরো জঙ্গলিদের মতো হয়েছে।
ম্যাম দাঁড়ান, আপনার সাথে একটা ছবি তুলবো সিঙ্গেল, দাঁড়ান।
ইস, সিঙ্গেল ছবি।
আমরা তুমি সরো না কেন? আর কত? না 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 না,
জঙ্গলির এত
ও বসছে তো জঙ্গলিদের মতো।
এটা সুন্দর হয়েছে।
এই সেলিব্রিটি সাইমা, তার সাথে সবাই ছবি তুলো।
কি তুলে দিল?
নামো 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 নামো, চলো চলো যাই। তো আরে কিছুদিন আগেও ফ্রি ছিল।
আমি তো জানি না।
ওই যে ছেলেরা আছে। তোমার ঢুকো, যাও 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 যাও।
হ্যাঁ, খালি কয়টা খাম দেয়।
এই যে তানিয়া video হইতেছে।
এবার তুলো।
আল্লাহ রে, আমারই তো ডর করে।
উইটা উইটা কয় আরো
video হইতেছে তানিয়া, video হচ্ছে। ওই যে ওইদিকে তাকাও, অন্ধকার হয়ে গেছে না? চলো চলো, অনেক হয়েছে।
তুমি বসো, তুলে দিই।
আমার video মিস করে লাগছে তোমার লাভ। আমি ওইদিকে ঘুরাইছি, এর মধ্যে লাফ দিয়ে ফেলছে।
আজকের এই শেষ দিনটা যেন কখনো শেষ না হয়ে যায়, এভাবেই যেন স্মৃতি হয়ে সবার মনের মধ্যে থেকে যায়। খুবই ভালো একটা সময় কাটালাম সবার সাথে এবং খুবই ভালো লেগেছে। সবাইকে সব সময় মনে থেকে যাবে এইভাবেই। মাঝে মধ্যে প্রয়োজনে সবাই সবার সাথে অবশ্যই যোগাযোগ হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।